হ্যালো গাইজ, আমি তুলি, আপনারা দেখছেন A2Z cooking content. আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো নান বা নানপুরি। খুব সহজেই ইস্টের ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো নানপুরি। তো প্রথমেই আমি একটা পাত্রে 700 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 2 চা চামচ চিনি, 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল, একটি ডিম দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হয়েছে সেটা আমরা কিভাবে বুঝবো? এরকমভাবে যখন দেখবেন যে হাতের মধ্যে দলা হয়ে যাচ্ছে তখন ভাববেন যে এটা পারফেক্ট মিক্সড হয়েছে। তারপর উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা কিন্তু এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন। এখানে আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে এর উপরে ভালোভাবে একটু মাখিয়ে নেব। এটাকে আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। এবার এটাকে ভালোভাবে একটু মিক্সড করে নিয়ে এর থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব ছোট করব না, একটু মিডিয়াম সাইজ রেখেই লেচি কেটে নেব। এখানে আমি সবকটা লেচি কেটে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে দুই হাতের সাহায্যে ঠিক এইভাবেই গোল শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এবার একটা নানপুরির পিস নিয়ে অল্প পরিমাণে ময়দার আটা দিয়ে এটাকে ভালোভাবে আমি বেলে নেব। এটাকে খুব পাতলাভাবে বেলবেন না, একটু মোটা করে বেলবেন। ঠিক আমি যেভাবে বেলছি ঠিক এইভাবেই একটু বেলে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি খুব পাতলা করে বেলিনি, একটু মোটা করেই বেলে নিয়েছি। কীভাবে আমি আর একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এবার একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে বেলে রাখা নানপুরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চার ধার থেকে নানপুরির উপরে অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবে তেলটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন যে নানপুরিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। ঠিক একইভাবে আমি আর একটা নানপুরি ভেজে দেখাচ্ছি। আর আপনারা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবেন না। ইতিমধ্যে আমার নানপুরিগুলো সব ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে নানপুরিটা কত সুন্দর হয়েছে। এটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।